হাই সবাইকে, চলে এসেছি ভ্যালের তরফ থেকে সুন্দর আবার একটা শাড়ির ভিডিও নিয়ে। শাড়িটা জাস্ট আমার না খুব খুব পছন্দ হয়েছে। এটা সেমি ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা সেমি ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে। যারা যারা এখনো ভ্যাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, মানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, যাও গিয়ে সাবস্ক্রাইব করো। আর নয়তো ইউটিউবে যাও, গিয়ে সার্চ অপশনে গিয়ে ভ্যাদেই নামটা সার্চ করো, V A I D E H E Y, Vaidehi নাম সার্চ করলেই তোমরা ইউটিউব চ্যানেল আমাদের দেখতে পাবে। সেটা সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু এরপর থেকে তোমরা শাড়ির ভিডিও দেখতে পাবে না, এটুকু আমি বলে দিচ্ছি বারবার। কারণ আমার লুক মাই লাইফস্টাইলের ইউটিউব চ্যানেলে কিন্তু আর কয়েকদিন পর থেকে, হয়তো নেক্সট মান্থ থেকেই আর এই শাড়ির ভিডিও যাবে না। আমার যেটা ভ্যাদেহির ইউটিউব চ্যানেল সেটাতেই শুধুমাত্র শাড়ির ভিডিও যাবে। তাই এত কম দামে এত ভালো ভালো শাড়ি নেওয়ার জন্য কিন্তু ভ্যাদেহির ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। প্লিজ যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সার্চ করে ঢুকে সাবস্ক্রাইব করে নাও। আর নয়তো ইউটিউবে যাও, গিয়ে সার্চ অপশনে ভ্যাদেহি লেখো, তাহলেই পুরো পেজটা বেরিয়ে যাবে। সেখানটায় সার্চ অপশনে সাবস্ক্রাইবে ক্লিক করো অ্যান্ড বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, তাহলেই সব নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো শাড়িতে ঢোকা যাক। একটা মাখন কোয়ালিটির শাড়ি দেখাচ্ছি, মাখন, এই যে পুরো মাখন কোয়ালিটিতে যাচ্ছে। মানে যারা এরকম, আমি এই জিনিসটা খুব পছন্দ করি পার্সোনালি, যেটা হচ্ছে এরকম ফিগার মোটিভে কোনো কিছুর একটা ডিজাইন থাকবে, এরকম মোটিভ আমি খুব পছন্দ করি। সেই রকম পুরো মোটিভে যাচ্ছে শাড়িটা। এর আঁচলটা দেখো, পুরো এরকম মোটিভে যাচ্ছে, ঠিক আছে? ব্যাঙ্গালোর সেমি ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে। এটা আমি যেটা পরেছি এটা একটা মিষ্টি লাল কালার, একটা মিষ্টি টমেটো লাল কালারের ওপর যাচ্ছে। পাঁচটা কালার চার্টও আরো আছে, টোটাল ছটা। আমি যেটা পরেছি এটা নিয়ে ছটা, আরো পাঁচটা কালার আমি তোমাদের দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এস এস নেওয়ার বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, দেরি করো না। ও প্রাইসটাই তো বলা হয়নি। প্রাইস যাচ্ছে সেমি ব্যাঙ্গালোর সিল্ক মানে যে বহু দাম হবে সেটা কিন্তু নয়। প্রাইস যাচ্ছে only and only five ninety nine. Five ninety nine. এই শাড়ি যদি কোথাও পাও আমাকে অবশ্যই জানিও। প্রাইস যাচ্ছে five ninety nine, all over West Bengal থাকবে শিপিং ফ্রি। ওয়েস্ট বেঙ্গলের বাইরে আর কিছু special zone, north east zone, সেইগুলোতে কিন্তু হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমার। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা নেবে তাদের তো পুরো ফ্রি, শুধু শাড়ির দাম দেবে, বাড়িতে শাড়ি। ঠিক আছে, এই যাচ্ছে শাড়িটা দেখিয়ে দিলাম with B P, price five ninety nine.
একদম।
এটা গেল লাল কালার। এরপরের কালারটা দেখাচ্ছি, দেখে নাও, পেস্তা গ্রিন কালার। এরপরের কালার যাচ্ছে পেস্তা গ্রিন কালার। দেখো শাড়িটা শুধু দেখো,
বাহ, কি সুন্দর!
পেস্তা গ্রিন কালারের সাথে, মানে এর আঁচলটা শুধু একটুখানি দেখাতে বলবো কুর্তিটা, আঁচলটা ভালো করে দেখো, দারুণ দারুণ। কেউ বলবে না এটা একটা ফাইভ নাইনটি নাইনের শাড়ি, এটা আমি তোমাদেরকে একদম হলপ করে বলতে পারি। এই যাচ্ছে এটার বিপি, এই যাচ্ছে এটার বিপি পোর্শন, ঠিক আছে? ফাইভ নাইনটি নাইন প্রাইস যাচ্ছে, ফাইভ নাইনটি নাইন। এই যাচ্ছে শাড়িটা, পেস্তা গ্রিন কালারের ওপর যাচ্ছে। সরালাম, থার্ড কালার যাচ্ছে সবার মোস্ট ডিমান্ডিং কালার, সেটা হচ্ছে ওয়াইন কালার। দেখে নাও, এটা হচ্ছে ওয়াইন কালার। কি দারুণ দেখতে লাগছে কাজটা, শুধু দেখো নিখুঁত মানে প্রিন্ট, নিখুঁত প্রিন্ট, কোনো জায়গায় মানে কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি দেখাতে পারবে না, এরকম একটা কাজ। Only and only five ninety nine, এটা বৈদেহী বলেই পসিবল, ঠিক আছে? আমরা একটাই জিনিস আমরা চেষ্টা করি যে যতটা কমে তোমাদের হাতে শাড়ি আমরা তুলে দিতে পারি, যাতে তোমরা আমাদের পাশে থাকো, আমাদের সব কিছুতে সাপোর্ট করো, আমাদের ইউটিউব পেজ, আমাদের ফেসবুক পেজগুলোকে একটু শেয়ার করো, যাতে তোমাদের হাত ধরে আমরাও আস্তে আস্তে একটু ছোট্ট পরিবার থেকে বড় পরিবারে পরিণত হতে পারি। তার জন্যই তোমাদেরকে এত কমে শাড়ি দিই। এই যাচ্ছে টিল ব্লু কালার, এই যাচ্ছে টিল ব্লু কালার। বারবার বলছি একটা কালারের পিছনে কিন্তু কেউ পড়ে থাকবে না, দুটো তিনটে করে অপশান রাখবে, যেটা হবে পসিবল সেটাই আমি দেবো। আর যত তাড়াতাড়ি ফার্স্ট এসএস দেবে তত তত তাড়াতাড়ি পাবে। আগের দিনে দুটো দিন, মানে গতকাল আর তার আগের দিনের প্রায় দুদিন মিলে আমি কুড়ি পিস শাড়ি দেখিয়েছি, কুড়িটার মধ্যে আঠেরোটা শাড়ি স্টক আউট হয়ে গেছে। তাই জন্য তোমরা জানোই আমার কাছে শাড়ি মানে ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে বললেও সেটা স্টক আউট শুনতে হয়। তো তাই জন্য এটা সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদ, তোমরা জানোই সেটা। তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এসএস দেবে, যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই পেয়ে যাবে, কিন্তু অপশান রেখো, অন্তত দুটো তিনটে অপশান রেখো। ছটা করে কালার দেখাচ্ছি, দু তিনটে অপশান রেখো যাতে পেয়ে যাও আর কি। কারণ এই কালারের প্রত্যেকটা কালার চার্টই তো সুন্দর, কোনো কালার ছাড়ার মতো না।
হুম
এটা যাচ্ছে মিষ্টি একটা হলুদ কালার, মিষ্টি একটা হলুদ কালার, দেখে নাও, ঠিক আছে? এগুলো কোনো কিছু ছাড়ার মতো নয়, এটাই হচ্ছে ব্যাপার। দু তিনটে ওই জন্য অপশান রেখে বুক করো। প্রাইস যাচ্ছে five ninety nine, all over West Bengal থাকবে, শিপিং ফ্রি। লাস্ট কালার যাচ্ছে maroon colour, last and final colour যাচ্ছে মেরুন কালার। দেখে নাও, বাহ, মেরুন কালারটা দারুণ লাগছে না?
হুম।
দারুণ লাগছে।
সব কটা কালার ভালো, সব কটা।
প্রত্যেকটা কোনটার সাথে কোনটা কম্পেয়ার করবে এরকম প্রত্যেকটা কালার ভালো, প্রত্যেকটা। এই যাচ্ছে শাড়িটা, price five ninety nine, all over West Bengal shipping free. তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করছো যে দিদি তুমি এত কমে এত সুন্দর সুন্দর শাড়ি কিভাবে দিচ্ছ এত ভালো কোয়ালিটিতে, সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদ। আমার সাথে জুড়ে থাকো, এরপর আরো আরো অনেক ধামাকা ধামাকা আসতে চলেছে, শুধু দেখতে থাকো। চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।